একে তো ছুটি ছিল আর রিফ্রেশমেন্ট প্রয়োজন আপনারা জানেন আর প্ল্যানটা হয়েছিল বেসিক্যালি যেদিন সিঙ্গাপুরের সাথে আমাদের ম্যাচ তো আমাদের অ্যাম্বাসেডাররা আসছে খেলা দেখতে তো তাই বলে আমরা একটা ফ্রেন্ডলি করতে পারি না ডিপ্লোম্যাট ভার্সেস অ্যাডভাইজার্স টিম তো আসিফ স্যার ছিলেন আসিফ স্যার উদ্যোগটা নিয়েছেন অ্যান্ড আমরা একটা মোটামুটি টিম বিল্ডিং করে আমরা তো প্রফেশনাল না আমাদের রেগুলার প্র্যাকটিসও হয় না তারপরও ডিপ্লোমেট ভার্সেস এডভাইজার একটা রিফ্রেশমেন্ট গেম জাস্ট সার প্ল্যান ছিল আসলে আমরা আমরা একটু শখ করে দু একদিন খেলেছি তখন আমরা ভাবলাম যে আমরা ডিপ্লোমাদের সাথে খেলি তো আমাদের টিমের নাম দেওয়ার কথা ছিল টিম বাংলাদেশ ভাবলাম এখন যদি হেরে যায় বাংলাদেশের নামটা আমরা ডুবাতে চাই না টিম অ্যাডভাইজার্স খেলেছি আমরা জিতেছি আমরা ভাবতে পারি নাই আমাদের সাথে অপোনেন্ট যারা ছিল আপনার তেইশ চব্বিশ বছরের আমেরিকান মেরিন তারা পর্যন্ত ছিল তো আমাদের সবাই খুব ভালো খেলেছে আসিফ খুবই ভালো খেলেছে দুর্বল দেহ নিয়ে আসে শক্তিশালী প্লেয়ারের সাথে যা খেলেছে আমি মুগ্ধ হয়েছি ইনশাল্লাহ আমরা যে আপনার এটা খেললাম এটা খুব চেষ্টা করেছিলাম আমাদের টিম যেন না হারে বাংলাদেশের টিম এই

এটা আমাদের আসিফ এবং তাবিক সেটা করে দেখিয়েছে আমি নিজে ফুটবল খেলতাম বাংলাদেশ টিমে লাস্ট খেলা আমি দেখেছি সিঙ্গাপুরের সাথে আমি কোনো দিন বাংলাদেশের কোনো টিমকে এত ভালো খেলতে দেখি নাই আমি রেগুলার ইংলিশ প্রিমিয়ার লিগ দেখতাম আমি লালিগা দেখতাম এবং আমি প্রথমবারের মতো বাংলাদেশ টিমকে দেখলাম অফ দ্য বল খেলছে এবং মা পায়ে বল রেখে খেলছে দীর্ঘ সময় বলের উপর কন্ট্রোল আছে কোনো উদ্দেশ্য উদ্দেশ্যহীনভাবে বল আমরা ছোটোবেলা দেখতাম বলতো বাটু টুল নান্নু ওরা ফুটবলার ছিল বলতো উড়ায় দেয় যে উড়ায় দিতে পারতো সে বড় প্লেয়ার সেই যুগ থেকে আমরা বেরো আসছি আমি মনে করি আসিফ এবং তাবিক বিশেষ করে ফুটবলে যেটা দেখিয়েছে ফুটবল আমাদের লাইফ লাইন এখানে আপনার অন্য দেশের হেজিমনি প্রতিষ্ঠা করার জন্য ক্রিকেটকে অনেক বেশি প্রাধান্য দিয়ে ফুটবলকে প্রায় মেরে ফেলা হয়েছে আমি প্রচণ্ড ফুটবল ভক্ত আমি মনে করি বাংলাদেশের নারী স্পন্দন হচ্ছে ফুটবল এবং আমি আশা করি আজকে আসিফা এবং তাবি কাওয়াল ওনারা ফুটবলকে যতদূর এগিয়ে নিয়েছেন এটা যেন ভবিষ্যতে অব্যাহত থাকে ধন্যবাদ থ্যাংক